নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে, একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো মালগুলো ভাড়াই যাচ্ছে, সব লোড হচ্ছে ভ্যানে। তো দেখো দেখতে থাকো, ও ভ্যানে মাল লোড হচ্ছে, বেরোবে। আজকে ভাড়া আছে, বিশ্বকর্মা পুজোর ভাড়া আছে আজকে। তারক হাই করে দে বন্ধুদের, সব হাই করে দে। এ দেখো দুটো ভাই মিলে মাল বানছে, এখনই বেরোবে। একটা ভ্যানে লোড হয়েছে, এটাও লোড হবে। দেখো ঘরের এই মালগুলো যাবে। দেখো বন্ধুরা, আমাদের মাইকের ব্যবসা আছে, এতদিন তো দেখাইনি তোমাদের, আজ ভাবলাম একটা ছোট্ট একটা ভিডিও করি তোমাদের জন্য। দেখো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, একটু পরে পুজো হবে, সবটাই দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এই ভ্যানটাও লোড হচ্ছে।
থাক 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 থাক, আর দিতে হবে না, থাক।
এই কতগুলো মেশিন নিচ্ছিস? ও ওদের টেবিল আছে এটা।
এটা হচ্ছে সব থেকে বড় সেট বন্ধুরা। তো এটা দুজনে হয় না, মিনিমাম 5-6 জন লাগে। তো দেখতেই পারছো কজনে মিলে ধরেছে বক্সটাকে। এটা মানে ঘরে যত বক্স আছে সব থেকে বড় বক্স এটা। তো এটা দুজনে হয় না, তো দেখো 4-5 জনে মিলে এটাকে তুলছে। নামানোর সময় ওঠানো নামানো করার জন্য আর কি 5-6 জন লাগেই বড় বক্সটা। এতটা মানে ভারী এই বক্সটা, প্রচণ্ড পরিমাণে ভারী। আর বড় বক্স যেখানে ভাড়া যায় তো অনেক কিছু লাগে। তো নর্মাল যে বক্সগুলো ভাড়া যায় ওটাতে তেমন কিছু একটা লাগে না, কিন্তু এটাতে যখন ভাড়া যায় এটাতে অনেক কিছু লাগে, যেহেতু বড় সেই কারণে অনেক কিছু লাগে। আলাদা র্যাক লাগে, আলাদা মেশিন লাগে, নাহলে হয় না না। এবার ছোট বক্সের জন্য ছোট মেশিন, বড় বক্সের জন্য বড় মেশিন। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। একটু পরে আমাদের ব্রাহ্মণ আসবে, পূজা আরম্ভ হবে, তো সবটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমাদের সব গুছানো হয়ে গেছে, এখন ব্রাহ্মণ আসলেই হয়। দেখো এই দেখো, এই যে আমাদের ঠাকুর, আমাদের সব কিছু গোছানো হয়ে গেছে, এখন শুধু ব্রাহ্মণ আসলে পুজোটা হয়।
তুমি অঞ্জলি দিতে চাইলে কিন্তু দিতে পারো তুমি।
দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, দেখো।
তুমি তো ওই তো করে খাইছ না, কি করলে কোথাও নেই।
এই দেখো একটু বৃষ্টি হয়ে কেমন কাদা হয়ে গেছে বাইরেটা।
এই দেখো।
বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে। দেখো আমাদের ব্রাহ্মণ চলে এসছে, বলছে 11:30টায় যাবো, আর এখন কটা বাজে? 2টো। 11:30 এখন বাজে, এখন 2টো বাজে। দেখো আমাদের ব্রাহ্মণ কোথায়?
বলো ডিমান্ডটা দেখো, কাকে জানাচ্ছ?
হ্যাঁ কাকে জানাচ্ছি মানে, এখনো পুজো আরম্ভ হয়নি, হবে। দেবী একটু সাইড করে বস।
বলো যে আমি তো পুজোর কথা জানাতেই মনে ছিল না, তার জন্য দেরি হলো এবছরে।
কোথায়? আমি তো আগের দিন জানিয়ে দিয়েছিলাম তোমাকে।
আগের দিন, আগের দিন। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবি চক্ষুরাততম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়া বিকর্ণে হুম ফট স্বাহা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়া বিকর্ণে হুম ফট স্বাহা।
উমা তাই তো।
আতপ চাল করে ওম স্বস্তি না, ওম স্বস্তি না ইন্দ্রা বিদ্যস্যবা স্বস্তি দাপন্নং বিবষ্টা সিঞ্চমুদ্দামুকুবা পীরত্তমাদিমো স্বস্তি।
ওখান থেকে নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও একটু।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম দেশকাল মহাবীর।
বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, বাই।